লাইভ কেটে গেছিল, সবাই আবার কষ্ট করে জয়েন করেন। যারা লাইভে এতক্ষণ ছিলেন আমার সাথে, লাইভটা কেটে গিয়েছিল, আবার হচ্ছে লাইভে আসলাম। সো এতক্ষণ আমি যেটা বলছিলাম অ্যাবাউট my নিকোগ্লুটা সাপ্লিমেন্ট নিয়ে, হোয়াইটনিং চাচ্ছেন আপনি, আপনি স্কিন কেয়ার করতে চাচ্ছেন, মানে কোনো ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টস ইউজ করা ছাড়া স্কিন ভালো রাখতে চাচ্ছেন এই গরমে। আপু এখন এই গরমে আমি কোনটা ইউজ করব কোনটা ইউজ করব না, কোনোটাই আমাদের কিন্তু এখন মানে আমরা ইউজ করলে দেখি আমার স্কিনে এই হচ্ছে ওই হচ্ছে না। এই গরমের আসলে একটাই আমরা মানে রক্ষা পেতে পারবো সাপ্লিমেন্ট খেলে। হ্যাঁ, সাপ্লিমেন্ট খেলে আপনার এই প্রবলেমটা আপনার ফেস করতে হবে না যে আমি কি করব, আমি কোনটা ইউজ করব, আমি কি করলে আমার এই প্রবলেমটা হবে না। জাস্ট সাপ্লিমেন্ট খেয়ে নেবেন আমার মতো, ব্যাস আপনার জাস্ট কাহিনী খাতাম, প্রবলেম খাতাম, শেষ। সো সবাই একটু লাইভে একটু দ্রুত জয়েন করবেন, because আমার লাইভটা হরে নেট কানেকশনের কারণে কেটে গেছে। আবার দ্রুত জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভে কারা কারা আছেন। প্যার দো প্যার লো, आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जुबान पर। সাপ্লিমেন্ট খেলে কি আপনার স্কিন কেয়ার ওভাবে করে করতে হয় না, মানে এত হচ্ছে টেনশন নিয়ে করতে হয় না যে আমি কি করব না করব। আর সাপ্লিমেন্টটা হচ্ছে আমাদের গ্লুটার এই গ্লুটানিকোরটা হচ্ছে নিকোগ্লুটার ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে শুধুমাত্র আপনার ফর্সার কাজ করবে না, এটা আপনাদের যে কোনো দাগের জন্য কাজ করে, এনি কাইন্ড অফ দাগ। আর এটা খেলে প্রথম দিকে যেটা যেটা হচ্ছে আপনার সিমটম দেখা যেতে পারে, কারো কারো আপনার একটু পানি পিপাসা লাগবে, একটু বেশি পানি পিপাসা লাগবে, আপনার টয়লেট ক্লিয়ার হবে। এইটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, আমাদের টয়লেট ক্লিয়ার হবে। আর টয়লেট ক্লিয়ার হলে আপনার ভেতরে যে আনুষঙ্গিক যত পরিমাণে আপনার যেই মানে আমাদের কিন্তু এটা টয়লেটের সাথে আপনার যত রকমের মানে একদম টক্সিন গুলো বের করে ফেলবে, ঠিক আছে? এটা প্রস্রাবের সাথে এবং টয়লেটের সাথে। আমাদের নিকোগ্লুটার হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আরেকটা প্লাস পয়েন্টের কথা বলি, এইটাতে আপনাদের মেস্তার দাগ পুরো পরিমাণে একদম পুরো ইয়া হয়ে যাবে, মানে মিশে যাবে, একদম স্কিনের সাথে মিশে যাবে। আমাদের যাদের হচ্ছে মেস্তার একটু প্রবলেম আছে, আপনি একটু যদি বিটিওর থেকে একটু বেশি পাওয়ারফুল চান তাহলে ইউজ করবেন, খাবেন আমাদের নিকোগ্লুটার। আর নিকোগ্লুটার মধ্যে হচ্ছে 30টা সাপ্লিমেন্ট আপনারা পাচ্ছেন, এটার মধ্যে কোলাজেনও আছে, গ্লুটাথিয়নও আছে, এল-গ্লুটাথিয়ন, তারপর ফিশ কোলাজেন আছে, এটার মধ্যে অনেকগুলো ভিটামিন আছে। আর এটা খেলে অনেকের হচ্ছে তোমার খুব ভালো একটা ঘুম হবে, নিকোগ্লুটা খেলে খুব ভালো একটা ঘুম হবে। এই সাপ্লিমেন্টের হচ্ছে একটা তোমার মানে পারফেক্ট কাজই হচ্ছে আপনার স্কিনটাকে ফ্রেশ করা। আমাদের নিকোগ্লুটার একটা কাজই হচ্ছে তোমার স্কিনটাকে ফ্রেশ করা, ফর্সা একটা সুন্দর একটা টোন আপ লুক দেওয়া। মানে আমাদের স্কিনের যদি আপনার 2 শেড আরো বেশি ডাল থাকে, আপনার আরো 3 শেড বাড়িয়ে তোমার স্কিনটাকে আরো বেশি পরিমাণে ব্রাইটনিং লুক দিবে, হোয়াইটনিং করবে, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যালো রিনু আপু, ভালো আছি। দিদি all okay, thank you so much, thank you. এখন ক্লিয়ার আছে, এটা আমি অলরেডি দেখেছি, ঠিক আছে। আমাকে ওই একটা ফোন নিয়ে আসো তো আমার জন্য। ও ইয়ার করতে পারি না, মানে এই নেটের ঝামেলার কারণে মানে প্রচুর হচ্ছে লাইভে ডিস্টার্ব হচ্ছে, প্রচুর লাইভে ডিস্টার্ব করছে, প্রচুর। এখানে হচ্ছে আমাদের 2 মিনিট পর পর নেট চলে যাচ্ছে। হ্যাঁ, কোনো মতে হচ্ছে আবার লাইভে জয়েন করলাম আমি নিকোগ্লোটার জন্য, শুধুমাত্র এখানে লাইভে জয়েন করা। আমরা এটা মাত্র 600 পিস নিয়ে আসছি, মাত্র 600 পিস নিয়ে আসছি আমাদের নিকোগ্লোটা। আমরা কিন্তু 1000 পিসও নিয়ে আসি নাই। আমি আপনাদেরকে জাস্ট বলে রাখি, আমরা কিন্তু এটা কি কাজে লাগবে এই ফোনটা, আমরা কিন্তু তোমার নিকোগ্লোটা কিন্তু শুধুমাত্র 600 পিস নিয়ে আসছি। হ্যাঁ, সো যার লাগবে একটু একটু আপনার যাদের মনে হবে যে আপু আমি স্কিন কেয়ার করতে চাচ্ছি না, স্কিন কেয়ার ছাড়া আমি কিভাবে একটা ফ্ললেস এরকম একটা গ্লো স্কিন পেতে মানে পারবো, আপনার জাস্ট আমাদের এই ইয়াটা ইউজ করবেন, ঠিক আছে? আমাদের আমাদের যাদের এখানে, আর নিকোগ্লুটা কিন্তু আপনাদের ওজন পর্যন্ত নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? ওজন পর্যন্ত নিয়ন্ত্রণ করে আমাদের নিকোগ্লুটা। হ্যাঁ, নিকোগ্লুটার কাজ আমি আপনাদেরকে জাস্ট বলে রাখি। দেখছো, এত সুন্দর একটা লাইভ করতেছিলাম, মাঝখানে কাট করে দিল। আপু দিদি হাইলাইটার সানস্ক্রিনটা অনেক ভালো, আজকে ফার্স্ট ব্যবহার করলাম, thank you so much Anika আপু। আমাদের হাইলাইটার সানস্ক্রিনের রিভিউ খুবই ভালো, thank you so much, thank you. দাঁড়ান, প্যার দো প্যার লো। আপু আয়না সোপটা নিতে চাই, দূর আপুরা। ওকে, হাই আপু কেমন আছো? হ্যালো সিদরাতুল আপু। নিকোগ্লুটা এইটা কিন্তু আপনাদের যাদের প্রচন্ড পরিমাণে আপনাদের স্কিনটা অনেক কালচে, হ্যাঁ যাদের স্কিন কালচে, নিকোগ্লুটা কিন্তু বিটিওর হচ্ছে তোমার আরো পাওয়ারফুল সাপ্লিমেন্ট। নিকোগ্লুটার চাইতে আরো পাওয়ারফুল সাপ্লিমেন্ট হচ্ছে আমাদের, সরি বিটিওর চাইতে পাওয়ারফুল সাপ্লিমেন্ট হচ্ছে আমাদের নিকোগ্লুটা। যারা নিবেন একটা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি আমি আপনাদের কাছে দেখাই এটার কতগুলো অর্ডার আমরা নিয়ে ফেলেছি, কতগুলো অর্ডার আমরা জাস্ট হচ্ছে নিয়ে ফেলেছি। নিকোগ্লুটার অনেকগুলো অর্ডার, নিকোগ্লুটার অনেক অর্ডার, নিকোগ্লুটার অনেকগুলো অর্ডার আমাদের এখান থেকে হচ্ছে আপনার অর্ডারের শেষ নাই, ঠিক আছে? নিকোগ্লুটার অনেকগুলো অর্ডার। ইয়াটা ওই কি বলে এটাকে, তোমার ওই ইয়ার ফোনটা নিয়ে আসো, এই যে এখানে, এখানের ফোনটা নাও, নাও, এটা এটা দিও না আমাকে, এটা তো আপু প্রচুর গরম, মানে এই গরমে যদি আপনার স্কিন ভালো রাখতে চান, মানে আপু জাস্ট একটাই কাজ করতে হবে, সাপ্লিমেন্ট খাইতে হবে। এই আসলে আপনার গরমে যদি আপনি স্কিন ঠিক রাখতে চান, একটা মাস্ট কাজ করতে হবে, সাপ্লিমেন্ট খাইতে হবে। এছাড়া আপনাদের আর কোনো উপায় নাই। ট্রাস্ট মি, আমি যতগুলো উপায় আপনাদেরকে বললাম, বেস্ট আপনার হচ্ছে বেস্ট অপশন হচ্ছে সাপ্লিমেন্ট খাবেন। আপনারা যারা হচ্ছে নিকোগ্লুটা খাবেন, আপনারা ধরে নেবেন যে আমি এটাতে 100% রিভিউ পাবো, ঠিক আছে? 100%।
আচ্ছা, নিকো গ্লুটা সাপ্লিমেন্ট খেয়ে, আচ্ছা, খেয়েছি আপু, thank you আপু। কেটি কেটি।